بسم الله الرحمن الرحيم دايماي برم دايو الله رامي اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ اللهم إني أعوذ بك من عذاب القبر، وأعوذ بك من عذاب النار. بسم الله الرحمن الرحيم দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইয়িন ক্বাদীর মহা মহিমันীত তিনি সর্বময় কর্তৃত্ব জهار করায়ত তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান

কোনো ত্রুটি দেখিতে পাও কি সুমরো যে আইল বে রোয়া নিউ কালিবেলাই কেল বেস রো হাসি আহ তুমি বারবার দৃষ্টি ফিরাও সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হইয়া তোমার দিকে ফিরে আসবে ওলা কদা জাই আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করিয়াছি প্রদীপ মালা দ্বারা এবং উহাদেরকে করিয়াছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ এবং উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছি জ্বলন্ত অগ্নির শাস্তি

যখন উহারা তার মধ্যে নিক্ষিপ্ত হইবে তখন উহারা জাহান্নামের বিকট শব্দ শুনিবে আর উহা হইবে উদ্বেলিত তকা দু তমাইয়া জুমিন কুল্লমা উল্টিয়া সিংহা ফৌজং সলহুম খজানা চুঁহা আলমিয়া তিকুন্নলীর রোষের জহান্নাম যেন ফাটিয়া পড়বে

অবশ্যই আমাদের নিকট সতর্ককারী ছিল। আমরা উহাদেরকে মিথ্যাবাদী গণ্য করিয়াছিলাম এবং বলিয়াছিলাম আল্লাহ কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা তো মহা বিভ্রান্তিতে রহিয়াছ অকল উল উ এবং গুহারা আরো বলিবে যদি আমরা শুনিতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করিতাম তাহলে আমরা না হইতাম উহারা উহাদের অপরাধ স্বীকার করিবে ধ্বংস জাহান্নামীদের জন্য

তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যেই বলো তিনি তো অন্তর্জামে যিনি সৃষ্টি করিয়াছেন তিনি কি জানেন না তিনি সূক্ষ্ম দর্শী সম্যক অবগত হোয়াল্লী জালআলা কুমুল অদাল উলাফ সুফি মানাকীবিহা ও কুলু নিরুক্তি ও ইলাইহিন তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করিয়া দিয়েছেন অতএব তোমরা উহার দিগদিগন্তে বিচরণ করো এবং তাহার প্রদত্ত জীবন উপকরণ হইতে আহার্য গ্রহণ করো তো তাহারই নিকট তোমরা কি ইয়া হইতে নির্ভর হইয়াছ যে যিনি আকাশে রইয়াছেন তিনি তোমাদেরকে সব ভূমিকে ধসাইয়া দিবেন অনন্তর উহা আকস্মিক ভাবে করিয়া কাঁপিতে থাকিবে অথবা তোমরা কি ইহা হইতে নির্ভয় হইয়াছ যে আকাশে যিনি রইয়াছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষীর ঝঞ্ঝা প্রেরণ করিবেন তখন তোমরা জানিতে পারবে কিরূপ ছিল আমার সতর্ক কেল্ল বেল্লা মিং ক বেলি হিম ফ্যাকে ফ্যাকেন না ইয়াদের পূর্ববর্তীরও অস্বীকার করিয়াছিল ফলে কিরূপ হইয়াছিল আমার শাস্তি আহ ওয়াল পায়ি ফেং পহু স ফ্যাতিউয়া ক বেহুন উহারা কি লক্ষ্য করে না উহাদের উর্ধ্ব দেশে বিহঙ্গ কুলের প্রতি যারা পক্ষ বিস্তার করে ও সংকুচিত করে দয়াময় আল্লাহই উহাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিষয়ে সম্যক দ্রষ্টা

এমন কে আছে যে তোমাদেরকে জীবন উপকরণ দান করিবে তিনি যদি তাহার জীবন উপকরণ বন্ধ করিয়া দেন বস্তুত উহারা অবাধ্যতা ও সত্য বিমুখতায় অবিচল রহিয়াছে যে ব্যক্তি ঝুঁকিয়া মুখে ভর দিয়া চলে সেই কি ঠিক পথে চলে নাকি সেই ব্যক্তি যে রিজু হইয়া সরল পথে চলে

তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো বলো তিনি পৃথিবীতে তোমাদের ছড়াইয়া দিয়াছেন এবং তাহারই নিকট তোমাদেরকে সমবত করা হইবে ও আর উহারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হইবে বলো ইয়ার জ্ঞান কেবল আল্লাহরই নিকট আছে আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র ফেল না জোর ফেটাসি হুল্লাদিনা কাফা ও তেলাহা দল্লাদি কু তুঁ বিহে উহারা যখন তাহা আসন্ন দেখিবে তখন কাফিদের মুখমণ্ডল ম্লান হইয়া পড়িবে এবং বলা হইবে এই তো তোমরা চাইতেছিলে বলো তোমরা ভাবিয়া দেখিয়াছ কি যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন তবে কাফিরদেরকে কে রক্ষা করিবে মর্মন্তু শাস্তি হইতে বল তিনি দয়াময় আমরা তাহাকে বিশ্বাস করি ও তাঁহারই উপর নির্ভর করি শীঘ্রই তোমরা জানিতে পারিবে স্পষ্ট বিভ্রান্তিতে তোমরা ভাবিয়া দেখিয়াছ কি যদি পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাইরে চলিয়া যায় তখন কে তোমাদেরকে আনিয়া দিবে প্রবাহমান পানি